প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সুখবর আসছে কি জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে এই সোনার বাংলাদেশের মধ্যে বিশ্বের দ্বিতীয়তম বিমান ঘাঁটি এটা মূলত আমাদের উদ্বোধন হতে যাচ্ছে। এবং এই জিনিসটা এতদিন যাবৎ ফ্যাসিস্ট সরকার, যিনি আমাদের শেখ হাসিনা ছিলেন, ওনার মাধ্যমে মূলত এটা বন্ধ ছিল। তবে এখন আমাদের এই জিনিসটা খুব দ্রুত অবশ্যই বিশ্বের দ্বিতীয়তম বিমান ঘাঁটি লালমনিরহাটের মধ্যে অবশ্যই আমাদের যিনি উদ্বোধন করতে যাচ্ছেন এবং এই জিনিসটা আবার নতুন করে মেরামতের মাধ্যমে আমাদের বিমান ঘাঁটি আলহামদুলিল্লাহ সুন্দর করে আবারও পরিচালনা হবে। এবং বিশ্বের দ্বিতীয়তম বিমান ঘাঁটি হচ্ছে এই বাংলাদেশের মধ্যে। একবার ভেবে দেখেন, বাংলাদেশ আমাদের কোন দিক দিয়ে এখন আমরা উপরের দিকে নাই, আমরা সব দিক দিয়ে উপরে রয়েছে, কিন্তু ফ্যাসিস্টে আমাদেরকে এই বাংলাদেশটাকে নিম্ন থেকে আরও নিচে নামানোর জন্য পেরেশান ছিলেন। আমাদের যখন বিমান ঘাঁটিটা থাকবে, তখন কিন্তু আমরা, ভারত আমাদেরকে হুমকি দিচ্ছেন এবং তাদের সাথে কিন্তু আমরা মোকাবেলা করতে পারবো। এই জিনিসটা আপনারা জানেন। তখন আমরা জানতে পারি, কারণ ফ্যাসিস্ট সরকার আমাদেরকে যখন পালাতন করেছে 5ই আগস্টের মাধ্যমে, আর যখন পালাতন করেছে তখন থেকেই মূলত আমাদের যে ডক্টর ইউনূস এই জায়গার মধ্যে যখন স্থানান্তর হয়েছে, আর স্থানান্তর হওয়ার পরই মূলত এই জিনিসটাকে তিনি মূলত চাচ্ছেন যে এটাকে উদ্বোধন করে এবং এটাকে নতুন করে মেরামতের মাধ্যমে বিশ্বের দ্বিতীয়তম বিমান ঘাঁটিটা মূলত তিনি উদ্বোধন করতে যাচ্ছেন। আর এটা যখন আমাদের হয়ে যাবে, ইন্ডিয়ার দাদাবাবুরা যতই আমাদেরকে নিয়ে বাঁ চোখে দেখুক না কেন, আর এটা হচ্ছে আবার একটা মজার বিষয় হচ্ছে, ইন্ডিয়া থেকে প্রায় 10 কিলোমিটার অথবা 15 কিলোমিটারের দূরত্ব রয়েছেন। তো ইন্ডিয়া তো এটা মূলত একটা চাপের মধ্যে আছে। তারা ভাবছে যে এই বিমান ঘাঁটিটা যখন যদি বাস্তবায়ন হয়ে যায়, এটা যদি হয়ে যায়, তখন আমাদের উপর একটা চাপ আসবে। ওই চাপ থেকে মূলত তারা বাঁচার জন্য ইন্ডিয়ারা এখন চিন্তা করলেন, রর দালালরা, এবং তারা মূলত চাচ্ছেন, কি চাচ্ছেন? তারা এখন আমাদেরকে ইসকনের মাধ্যমে, আমাদের সাইফুল্লাহকে হত্যা করার মাধ্যমে, এবং তারা চাচ্ছেন বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য। তবে এই জিনিসটা যতই তারা ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মজার একটা বিষয় বলেন, হে নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, তারা যতই ষড়যন্ত্র করুক না কেন, ইসলামের বিজয় আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিব। মুসলমানদেরকে তারা টার্গেট করছেন, ইন্ডিয়ারা মূলত মুসলমানদেরকে টার্গেট করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মজার বিষয় দিলেন যে যতই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যতই বেশি হোক না কেন, জাহেল যারা আছে তারা বেশি হোক না কেন, কিন্তু অল্প সংখ্যক মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দান করেন। আলহামদুলিল্লাহ, আমরা অল্পও হতে পারি না, কেন বাংলাদেশটাকে ভাবছে তারা অল্প, তবে তারা জানে না যে বাংলাদেশের মুসলমান শুধু মুসলমান নয়, তামাম বিশ্বের মধ্যে আমরা মুসলমানরা সবচেয়ে এখন বেশি আছি। আলহামদুলিল্লাহ, উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত সব দিক দিয়ে বেশি থাকবে, ইবাদতের দিক দিয়েও আমরা সবচেয়ে বেশি থাকবো এবং জান্নাতের সবচেয়ে বেশি হকদার আমরাই থাকবো, কারণ অন্য অন্য নবী থেকে, নবী রাসূলদের উম্মত থেকে আমরা বেশি হকদার রয়েছি। তো আসুন, তারা যতই ষড়যন্ত্র করে না কেন, মজার বিষয় হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিজয় দান করবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।